আসসালামু আলাইকুম। বিশ্ববাসীকে বাংলাদেশ দেখিয়ে দিল যে আমরা গাজার গণহত্যার বিচার চাই, ইসরায়েলের বিচার চাই, ইসরায়েলের অন্যায়ের বিরুদ্ধে আমরা রুইখা দাঁড়াইতে চাই। গাজাবাসীর পক্ষে আমরা, ফিলিস্তিনির পক্ষে আমরা। কিন্তু গাজাবাসীর উপরে কি এই গত এক বছর যাবৎ আক্রমণ হচ্ছে? এই গণহত্যা কি গত এক দুই বছর যাবৎ হচ্ছে? না না না, যুগ পার হয়ে গেছে বহু আগে থেকে, সত্তর বছর ধরে বুঝছেন এই বিবাদ লাগে আছে, আরো বেশি হবে। উনিশশো পাঁচচল্লিশ সালের আগে ইসরায়েল নামের কোনো দেশ মানচিত্রে খুঁজে পাবেন না। বিশ্বের মানচিত্রে আপনি দূরবীন দিয়ে খোঁজেন, উনিশশো পাঁচচল্লিশ সালের আগে এমন কোনো দেশ ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যখন ষাট লক্ষ ইহুদিদেরকে মারলো, ষাট লক্ষ ইহুদি মারছে গ্যাস চেম্বারে নিয়া, ওই আয়না ঘরে ঢুকায়া না, কষ্ট দিয়া না ভাই, মনে করেন যে দুই মিনিট তিন মিনিটের কষ্ট, ওই বছরের পর বছর কষ্ট দিয়া মারে নাই। গ্যাস চেম্বারে ঢুকাইছে, গ্যাস ছেড়ে দিছে, একদল শেষ, নেক্সট আবার ঢুকাইছে, এভাবে ষাট লক্ষ মারছে। আর বাকিরা সব ভাইগা গেছে জার্মান থেকে। এই ইহুদিরা জীবন নিয়ে ভাগতে ভাগতে ভাই একটা অংশ যাদের খাবার ছিল না, পরনে কাপড় ছিল না, তারা ফিলিস্তিনির পাশে এসে দাঁড়ায়। ফিলিস্তিনিবাসী, এই গাজাবাসী তখন ভাই ব্রাদার হিসাবে তাদেরকে আশ্রয় দেয়। হ্যাঁ, তাদেরকে আশ্রয় দেয়, যেভাবে আমরা এই যে রোহিঙ্গাদের দিছি ঠিক একইভাবে তাদেরকে থাকার জন্য দেয়। কিন্তু যারা থাকতে দিল তাদেরকেই বলে সন্ত্রাসী। হ্যাঁ, তাদেরকেই বলে সন্ত্রাসী। গাজার কিন্তু বেসিক্যালি কোনো আর্মি বাহিনী নাই, কোনো মিলিটারি নাই, কিন্তু ওই হামাস, ওই হামাসই কিন্তু যুদ্ধ চালায়। এরাই হলো মুক্তিযোদ্ধা ধরে নেন। আমাদের দেশে যেমন মুক্তিযোদ্ধা ছিল, হামাস হচ্ছে মুক্তিযোদ্ধা, তারাই যুদ্ধ চালাচ্ছে। কিন্তু আমরা গাজাবাসীর পক্ষে এত বড় একটা শোডাউন করলাম, বিশ্ববাসী দেখছে, গাজা থেকেও হয়তো অনেকে দেখছে, তারা হয়তো আমাদের জন্য দোয়া করবে, তাই না? কিন্তু আমরা এতটা পক্ষে হইয়া আর কি উপকার করতে পারবো? শুধু ওদেরকে সান্ত্বনা দিতে পারবো। কিন্তু ইসরায়েলের পক্ষে যারা যায় তারা তো ইসরায়েলকে টাকা দিয়া, আর্মস দিয়া, হ্যাঁ, অত্যাধুনিক মরণাস্ত্র দিয়া সাহায্য করতেছে। তাহলে গাজাকে কেন সাহায্য করা হবে না? গাজাকে যদি আমরা দূর থেকে সিম্পিতি জানাই, দোয়া করি, সবই ঠিক আছে, কিন্তু তাদের জন্য কি লাগবে? আর্মস লাগবে, অত্যাধুনিক যুদ্ধ অস্ত্র লাগবে, টাকা লাগবে ভাই, ডলার লাগবে, যুদ্ধ চালাইতে ডলার লাগে ভাই, আর্মস লাগে। কিন্তু আমরা সারা বিশ্বের অনেকেই তাদের পক্ষে, কিন্তু আমরা তো আর্মস সাপ্লাই দিতে পারি না। কিন্তু অরিজিনাল যারা ইসরায়েলকে সাপোর্ট করে দেখেন, তারা কিন্তু জাহাজ ভর্তি ভর্তি মরণাস্ত্র পাঠায় দিতেছে। এই হচ্ছে গাজাবাসীর ভাগ্য। হ্যাঁ, ওদের দুর্ভাগ্য এইটাই যে ওরা মুসলিম বিশ্বের সাপোর্ট পাচ্ছে, কিন্তু তার আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে তাদের সাপোর্ট পাচ্ছে না, একদম তাদের মোটেও সাপোর্ট পাচ্ছে না। আমরা জায়গা উঠছি, তারা ঘুমে আছে এখনো, বুঝছেন? আরব দেশে হ্যাঁ ডিজে পার্টি হয়, ডিজে পার্টি, ওইখানে চলতেছে গণহত্যা, জীবন মৃত্যুর লড়াই, প্রতি মুহূর্তে মারা যাচ্ছে ভাই। হয়তো একটু আগে খায়া ঘুমাইছে, সকালে উঠবে কিনা জানে না, হয়তো সকালে নাস্তা খাইতে বসছে, কার মাথার মধ্যে এইসব বোম পড়বে কেউ জানে না। সেটা হাসপাতালে পড়তে পারে, এতিমখানায় পড়তে পারে, মানুষের ঘর বাড়িতে পড়তে পারে। কারণ ওই যে যারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে তারা কিন্তু আর্মস দিচ্ছে, টাকা দিচ্ছে, মানে ডলার দিচ্ছে, সব কিছু দিচ্ছে। আর আমরা গাজাবাসীকে সাপোর্ট দিচ্ছি, দূর থেকে দোয়া করতেছি, এবং তারা হয়তো আমাদের জন্য দোয়া করবে যখন মোবাইলে দেখবে যে আমরা তাদের পাশে আছি, মন থেকে দোয়া করবে। কিন্তু আমরা এই যে আয়োজনটা করলাম, বিশাল আয়োজন, দশ লক্ষ মানুষের, এটা কিন্তু আরেকটা বার্তা দিছে। আপনারা বুঝছেন কিনা জানি না, আমি মোটা দাগে যেটা বুঝি সেটুকু আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। দেখেন, গাজায় এই গণহত্যা চলতেছে যুগের পর যুগ, কিন্তু এই মুহূর্তে আইসা এটা খুবই প্রয়োজন ছিল প্রতিবাদের, তাই না? কিন্তু এই প্রতিবাদটা বড় একটি দল যদি করতে পারত, এই যে দশ লক্ষ মানুষের একটা আয়োজন যেখানে কোনো রকম বিন্দু মাত্র বিশৃঙ্খলা হয় নাই, আর্মি ছিল যারা কালো পতাকা নিয়ে এসেছিল, কলমা লেখা, ওগুলা দেখলে তো জঙ্গি জঙ্গি মনে হয়, আর্মিরা সবকিছু সরাই ফেলতেছিল, শুধু ফিলিস্তিনি পতাকা আর বাংলাদেশের পতাকা, মনে হইতেছিল কি জানেন, এক খণ্ড গাজা বাংলার বুকে। এই বিশাল আয়োজনের পিছনে কারা? দেখেন, আজহারি হুজুর, এনসিপি পার্টি, জামাত ইসলাম, চরমোনাই পীর সাহেব এবং হেফাজতে ইসলাম, অল ইসলামিক মাইন্ডেড। কিন্তু ওইখানে কিন্তু ছিল, ওইখানে কিন্তু সব দলের কর্মী ছিল, সব দলের নেতারা ছিল, কিন্তু আয়োজক ছিল কিন্তু ইসলামিক মাইন্ডের যারা, তারা। তার মানে কি বার্তা দিল? তার মানে কি জানেন, রাজনীতিতে আগায়া রইল কারা? ইসলামিক দলের এরা। এই আয়োজনটা যদি কোনো একটা বড় দল করতো, মনে করেন কোনো একটা বড় দল কইরা যদি সবাইকে দাওয়াত দিত, কেউ না যায় পারতো, না গেলে তো একটা বিরাট বদনাম হইতো না, গাজার গণহত্যার বিপক্ষে আপনি দাঁড়াইবেন, তাহলে মানুষকে মুখ দেখাইবেন কেমনে? তার মানে যাইতে বাধ্য হইতো। এটা যদি ওই বড় দল আয়োজন করত বিশালভাবে, তাহলে কিন্তু রাজনীতিতে অনেক দূর আগায় যাইতো। আমি যেটা বুঝাইতে চাইছি বুঝছেন, মানে রাজনীতির ময়দানে খেলা দেখায় দিল ইসলামিক দলগুলা। তারা একটা জিনিস বোঝাই দিল যে আমরা এই যে দশ লক্ষ লোক এক ডাকে চলে আসলাম, কাউকে বুঝছেন বিরিয়ানি দিতে হয় নাই, কারো গাড়ি ভাড়া দিতে হয় নাই, যার যার পয়সা খরচ কইরা সেই আসছে কিন্তু এই আয়োজনে। বিশাল ব্যাপার কিন্তু এইটা, এটা একটা বিরাট বার্তা দিয়ে দিছে। বুঝলে বুঝেন, বুঝলে বুঝবেন, না বুঝলে তেজপাতা, হ্যাঁ না বুঝলে তেজপাতা। এই আয়োজনটা যদি বড় দল করতে পারতো, রাজনীতিতে অনেক দূর আগায় যেত। যাই হোক, অত ডিপে যাইতে চাই না, এবার সোজা সাজি একটা কথায় আসি। সবাই দাবি তুলতেছে ইউনূস স্যারকে পাঁচ বছর থাকতে হবে, পাঁচ বছর চাচ্ছে, কিন্তু কিন্তু কারা চাচ্ছে? মনে করেন আমি ইউনূস স্যারকে নিয়ে কথা বলি, আমার কমেন্ট বক্সে দেখবেন সবাই পাঁচ বছর চায়। আরেকজন মনে করেন যে ইউনূস স্যারকে পছন্দ করে না, তার সমালোচনা করে, উনার কমেন্ট বক্সে যায় দেখেন সবাই ইউনূস স্যারের বিপক্ষে। কারণ কি জানেন? কারণ কি জানেন? এটা পরাজিত শক্তি। পরাজিত শক্তির পক্ষে যারা কথা বলে তারা ওইখানে যায় বলতেছে যে হ্যাঁ এই সরকার আমরা চাই না, এই সরকারের কোনো মূল্য নাই। তার মানে কি জানেন? এইভাবে জরিপ চালাইলে আপনারা বুঝবেন না। এই জরিপটা চালাইতে হবে কিভাবে জানেন? এটা ধার আনতে হবে, লোন নিতে হবে, আইডিয়া লোন নিতে হবে। কোত্থেকে জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে আইডিয়া লোন নিতে হবে, ওনার আদর্শে যাইতে হবে। ইউনূস স্যার কিন্তু শহীদ জিয়াউর রহমানের আদর্শকে মানে। এর আগেও আমি আপনাদের বলছি, ওই যে ষাট সম্মেলন, আরো অনেক কিছুতে উনি সাপোর্ট করে। তার পিছনে কারণ কি জানেন? এই দেশে আমার বয়স কম না, কিন্তু আমার নিজের চোখে দেখা শহীদ জিয়াউর রহমান একজন সৎ প্রেসিডেন্ট। উনার মৃত্যুর পর উনার ছিঁড়া গেঞ্জি পাওয়া গেছে, উনার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা পাওয়া যায় নাই। এবং ওই টাইমে এমনও কথা শোনা গেছে উনার গায়ের শার্টগুলা কেটে ছোট করে তারেক জিয়াকে পরাইতো, হ্যাঁ তারেক জিয়াকে পরাইতো, এমনও শোনা গেছে। সেই মানুষটার আদর্শ কি? হ্যাঁ না ভোট। হ্যাঁ, জিয়াউর রহমান যে পদ্ধতিতে সরকার হয়েছিল, এই দেশের প্রধান হয়েছিল, ওই একই পদ্ধতিতে কিন্তু আমাদের ইউনূস স্যারও আসছে। ইউনূস স্যার আসছে জুলাই গণ অভ্যুত্থানের জনগণের দাবিতে, হ্যাঁ ছাত্র জনতার দাবিতে। আর আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব আসছিলেন তখন একটা অভ্যুত্থান হয়েছিল, সিপাহী বিপ্লব হয়েছিল, সিপাহীদের দাবি ছিল, উনি কিন্তু ক্ষমতা আসতে চান নাই। সিপাহীরা খুঁজা বাইর করছে যে ইনি আমাদের প্রধান হবে, ইনি দেশের প্রধান হবে, মানে শহীদ জিয়াউর রহমান। যেভাবে আমরা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা বাইছা নিচ্ছে ইউনূস স্যারকে, ঠিক একই পদ্ধতিতে এই দুইজন মানুষ এই দেশের ক্ষমতায় আসছে। তার মানে কি, ওই হ্যাঁ না ভোট দিয়ে কিন্তু আপনাকে যাচাই করতে হবে ইউনূস স্যার পাঁচ বছর থাকবে কি থাকবে না। কিন্তু আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি কিন্তু আকার ইঙ্গিতে সবসময় বলি ইউনূস স্যারকে রাখতে চাইলেও উনি থাকবেন না। আমি ক্ষুদ্র মানুষ, আমার যাচাই বাছাই জ্ঞানে যেটুক আমি বুঝি উনার কথাবার্তা থেকে, উনি থাকবেন না, ওনার এটা কাজ না। উনি দেশে বিদেশে যেখানেই গেছেন একটা কথা বারবার বলছে, কিন্তু আকার ইঙ্গিতে প্রশ্ন না করলেও কিন্তু উনি বলছে যে আমি গণতন্ত্র ফিরিয়ে দিব, আমি ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে আমি নির্বাচন দিয়ে দিব। এই কথাটা বারবার বলছে। কেন যে আপনারা ওনার কথা বিশ্বাস করেন না, আমার মাথায় কাজ করে না। দেখেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে জনাব ওয়াকার সাহেব আমাদের সেনাপ্রধান, উনি কিন্তু আঠারো মাসের কথা বলছিলেন। আর আগস্টের আট তারিখ থেকে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যদি হিসাব করেন, ওই আঠারো মাস না হলে বিশ মাস এর মধ্যেই পড়ে কিন্তু। তার মানে কি, জনাব ওয়াকার সাহেবের কথা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা একদম কাছাকাছি। আমরা মাঝখানে ওয়াকার সাহেবকে নিয়ে অনেক কথা বলছি, কিন্তু আমাকে যারা ফলো করেন আমার কিন্তু ওনার উপরে বিশ্বাসটা ছিল আগাগোড়াই। এই যে এবার রাশিয়া থেকে ঘুরে আসলো, উনি কিন্তু এবার আইসা একটা বক্তৃতা দিয়েছেন, এখানে কিন্তু উনি মাননীয় উপদেষ্টা বলছেন। হ্যাঁ, ওই যে একবার মাননীয় বলেন, এটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু ওগুলো আসলে মিস্টেক, ওই মিস্টেক থেকে অনেক কথাই হইতে পারে। যাই হোক, উনি কিন্তু এবার সরাসরি বলছে যে আমি উৎসাহ প্রেরণা পাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে। হ্যাঁ, সরাসরি বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাছ থেকে উনি উৎসাহ প্রেরণা পান কাজের। দেখেন, এই যে ইসলামিক মাইন্ডের সবাই যে আয়োজনটা করলো গাজার পক্ষে, গাজার গণহত্যার বিরুদ্ধে, এই যে ইসলামিক মাইন্ডের সবাই যে শোডাউনটা করলো, হ্যাঁ শোডাউনটা কিন্তু হয়ে গেছে ভাই, যা বুঝাবার বুঝাই দিছে। এটা কি এখন বিরাট শক্তি না? এই শক্তি কিন্তু সরকারের পিছনে আছে, এটা আপনারা মাথায় রাখেন। কারণ ওনারা তো সংস্কার চায়, আগেই বলছে ওনারা বিচার চায়, তারপরে নির্বাচন চায়। কিন্তু আপনারা কেউ আইসা যদি এখন বইলা ফেলান ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, না হলে আমরা রাস্তায় নামবো, আমি মনে করি ভুল রাজনীতি হবে। কারণ ডিসেম্বরে কোনো কারণে যদি আপনারা সরাইতে না পারেন, এই যে দশ লক্ষ দেখলেন, এই দশ লক্ষের সাথে যদি আরো দশ গুণ রাস্তায় নাইমা যায়, যদি রাস্তায় রুইখা দাঁড়ায় যে না আমরা ইউনূস স্যারকে যাইতে দিব না ডিসেম্বরে, তাহলে তো ভাই একটা চরম বেজ্জতি না? আমি মনে করি ভুল রাজনীতি হবে। কারেক্ট রাজনীতি হবে কি জানেন? ওকে স্যার, আপনি যখন নির্বাচন দিবেন তখন, কারণ আপনি তো বইলেই দিছেন দুই হাজার ছাব্বিশের জুন, লাস্ট টাইম তো বইলাই দিছে। একটা লোক যখন লাস্ট টাইম বইলা দেয় আর কিছু বলার থাকে না। বরঞ্চ যে কয় মাস উনি আসেন, এই জুন পর্যন্ত ওনাকে আমরা সবাই মিলে সাপোর্ট দেই, তাইলে হবে কারেক্ট রাজনীতি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।